ওকে প্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের মাঝে আবারও হাজির হয়েছি, আমি সাথে আছি তোমাদের মিজান স্যার। তো আজকে আমরা প্রিপোজিশনের আরেকটি রুল শিখব, সেটা হচ্ছে ওপরে বোঝাতে কোন ধরনের প্রিপোজিশন প্রিপোজিশন ব্যবহার হয়। কি বোঝাইছি? ওপরে বোঝাতে কোন ধরনের প্রিপোজিশন ব্যবহার হয়। তো দেখো, উপরে বোঝাতে আমাদের on, over, up, above ব্যবহার হয়। কি হয়? On, over, up, above. কি কি ব্যবহার হয়? On, over, up, above, এই চারটা প্রিপোজিশন ওপরে বোঝাতে ব্যবহার হয়। এছাড়াও এগুলো অন্য ক্ষেত্রেও ব্যবহার হয়, সেগুলো অ্যাপ্রোপ্রিয়েটের ক্ষেত্রে ব্যবহার হয়, তা আমরা পরে আলোচনা করব। তো চলো আমরা দেখে নিই কখন কোনটা কিভাবে ব্যবহার করতে হয়। দেখো, বলা হয়েছে ইস উপরে কিন্তু স্পর্শ অবস্থায় লেগে থাকে, মানে কোনো কিছু উপরে থাকবে সেটা স্পর্শ অবস্থায় লেগে থাকবে, অথবা কোনো বিষয়ের উপরে। মানে আমরা যখন কোনো কিছু বিষয়ের উপর বলি, মানে নিউজ, আমরা আমি বললাম যে আমি এখন ইংলিশ সম্পর্কে তোমাকে কথা বলবো, ইংলিশের উপরে তোমাদের লেকচার দেবো, এই যে উপরে, এই উপরে কোনো বিষয়ের উপরে অথবা স্পর্শ অবস্থা বোঝাতে কি ব্যবহার হয়? অন হয়। তারপর দেখো কি বলেছে, একটু উপরে বা স্পর্শ অনস্পর্শ, মানে একটু উপরে অনেক সময় স্পর্শ অবস্থা থাকবে, অনেক সময় অনস্পর্শ অবস্থা থাকবে। তাহলে একটু উপরে স্পর্শ অনস্পর্শ এরকম বোঝাতে সেখানে আমাদের ওভার ব্যবহার করব। তারপর দেখো নিচ থেকে উপরে, নিচ থেকে উপরে, আমরা অনেক সময় নিচ থেকে উপরের দিকে যাই, মানে ফার্স্ট ফ্লোর থেকে সেকেন্ড ফ্লোরে যাই, পাহাড়ে উঠি, বাসের উপরে উঠি। এই যে নিচ থেকে যখন উপরে উঠবো, উপরে বোঝাবে, নিচ থেকে উপরে বোঝাবে, তখন সেখানে কি হবে? সেখানে আপ হবে। আবার দেখো অনেক উপরে, অনেক উপরে বোঝাতে এখানে আমাদের অ্যাবভ ব্যবহার করব। তাহলে কি বুঝলাম? অন হচ্ছে স্পর্শ অবস্থায় লেগে থাকা অথবা কোনো বিষয়ের উপরে। ওভার কখন? একবার স্পর্শ, একবার অনস্পর্শ বা একটু উপরে। আপ কখন? নিচের দিক থেকে যখন উপরের দিকে যাওয়া হয় তখন সেখানে আপ। আর এক মানে অনেক উপরে, এই তিনটার চেয়েও অনেক উপরে, সেখানে আমাদের অ্যাবভ ব্যবহার করব। চলো আমরা উদাহরণটা দেখে নিই। দেখো প্রথম উদাহরণ বলা হয়েছে the cat is on the table. তা বিড়াল যখন টেবিলের উপর থাকে তখন সেটা স্পর্শ অবস্থায় থাকে। তাহলে the cat is on the table, তাহলে এখানে কি on the table, the book is on the table, the pen is on the table, এরকম ধরনের বোঝাতে আমাদের অন ব্যবহার করব। তারপর দেখো he wrote dash article on our college, সে আমাদের কলেজের উপরে একটা আর্টিকেল লিখেছিল। তাহলে যে কলেজের উপরে, কিসের উপরে? মানে কলেজের উপরে, উপর বোঝাচ্ছে বা কলেজ সম্পর্কে বা এরকম বোঝাচ্ছে, কলেজ সম্পর্কে আমাদের একটা আর্টিকেল লিখেছিল বা কলেজের উপরে আমাদের একটা সে একটা আর্টিকেল লিখেছিল। তাহলে এখানে অন বোঝাইছে, উপরে বোঝাইছে। কোনো আমরা বলেছিলাম যে অন স্পর্শ অবস্থা রাখবে এবং কোনো বিষয়ের উপরে, তখন সেখানে অন হয়। আবার দেখো কি বলা হয়েছে? He depends dash foods, সে নির্ভর করে খাবারের উপরে। এই যে ঘুরে ফিরে উপরে কথা আসছে, কি আসছে? উপরে। সে নির্ভর করে খাবারের উপরে। এরকম সরাসরি কোনো কিছুর উপরে আসলে সেখানে অন হয়। He depends on, এটা আসলে অ্যাপ্রোপ্রিয়েট ডিপেন্ডস অন, আমরা জানি ডিপেন্ডস অন এটার অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। এরকম অনেক অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আছে, সেটা আমরা পরে অ্যাপ্রোপ্রিয়েট নিয়ে যখন আলোচনা করব তখন আমরা দেখব, ঠিক আছে? তারপর দেখো, the cat is jumping dash the table অথবা জাম্পিং ড্যাশ the ওয়াল। বিড়াল যখন টেবিলের উপর লাফায় তখন এটা একবার স্পর্শ থাকে, একবার অনস্পর্শ থাকে। লাফ দিলে উপরে অনস্পর্শ, আবার নিচে পড়ে গেলে সেটা স্পর্শ। আবার বিড়াল যখন ওয়ালের উপর দিয়ে লাফ দেয় তখন এটা খুব উপর দেয় না, ওয়াল ওয়াল থেকে হয়তো এক ফিট বা দুই ফুট উপর দিয়ে লাফ দিয়ে যায়। সেজন্য এখানে আমাদের কি ব্যবহার করতে হবে? ওভার ব্যবহার করতে হবে। অর্থাৎ স্পর্শ অনস্পর্শ বা একটু উপর দিয়ে বোঝালে সেখানে কি ব্যবহার হয়? ওভার হয়। তাহলে কি হয়েছে? The cat is jumping dash the table অথবা জাম্পিং ড্যাশ the ওয়াল, তখন কি হবে? এখানে ওভার হবে। ওকে, পরবর্তী উদাহরণ দেখে আমরা কি, he goes up the first floor to second floor. তাহলে এখানে দেখো সে goes up first floor to second floor. অনেকে আমরা এখানে বিভিন্ন বিশ্ববিদ্যালয় ভার্সিটি পরীক্ষায় এই প্রশ্নটা হচ্ছে অনেকে আমরা করি, অনেকে আমরা হি গোজ, আমরা গোজ আমরা মুখস্থ আছে হি গোজ টু, সবসময় গোজ টু বসাই না, এখানে টু বসালে হবে না। এখান থেকে খুবই খুবই ইম্পর্টেন্ট এবং বিভিন্ন পরীক্ষাতে, চাকরি পরীক্ষা অ্যাডমিশনে এখান থেকে একটা প্রশ্ন হয় যে গোজ ড্যাশ। আমরা চোখ বন্ধ করে আমরা কি করি, আমরা জানি গোজ আছে গোজ টু, গোজ টু বসা দিই না, এখানে গোজ টু বসালে হবে না, এখানে গোজ আপ বসাতে হবে। কেন? কারণ সে ফার্স্ট ফ্লোর থেকে সেকেন্ড ফ্লোর অর্থাৎ নিচের দিক থেকে উপরে গিয়েছে, সেজন্য এখানে গোজ আপ হবে। He goes up the first floor to second floor, তাহলে কি হবে এখানে গোজের পরে আপ হবে। তারপর দেখো উদাহরণটা দিয়ে দিই, হি ক্লাইম্বড, থাক, আমরা পরে একটা উদাহরণ দেখি। The bird is flying dash my head, the bird is flying above my head. তাহলে এখানে কেন পাখিটা যে আমার মাথার উপর উড়ছে এটা অনেক উপরে, মাথার উপর বোঝাতে পাখি যখন উড়ে মাথার থেকে অনেক উপরে, তাহলে আমরা বলছি অনেক উপরে বোঝালে কি হয়, অনেক উপরে বোঝালে অ্যাবভ হয়, সুতরাং এখানে অ্যাবভ হয়েছে। আবার দেখো অনেক উপরে, মর্যাদার উপরে, মানে এখানে অনেক মর্যাদা টর্যাদা এরকম যখন বোঝাবে তখন আবার সেখানে কিন্তু অ্যাবভ হয়। যেমন দেখো এখানে আরেকটা উদাহরণ দেখো, Mister Kamal is dash in the society, Mister Kamal is dash in the society. কি আছে এখানে একটু ঠিক করে দিই, একটু দুইটা সেন্টেন্স একসাথে হয়ে গেছে, আচ্ছা থাক, আমরা পরে উদাহরণটা দিব। দেখো মিস্টার কামাল is, কি বলা হয়েছে? Mister Mister Kamal is dash the society, Mister Kamal is dash the society. তাহলে মিস্টার এখানে বোঝা যাচ্ছে Mister Kamal is above the society, মানে সমাজে মিস্টার কামাল ওই সমাজের মধ্যে সবচেয়ে উপরের লোক, অর্থাৎ পদমর্যাদার দিকে সে সবচেয়ে উপরে। এক্ষেত্রে আমাদের কি ব্যবহার হয়েছে? অ্যাবভ। ওই মানে ওই যে সোসাইটি, সোসাইটির মধ্যে যত লোক আছে তাদের মধ্যে পদমর্যাদায় সে সবচেয়ে উপরে, এই জন্য আমাদের এখানে অ্যাবভ হয়েছে। অর্থাৎ পদমর্যাদার দিক দিয়ে সবচেয়ে উপরে বোঝালেও এখানে কি হয়? অ্যাবভ হয়। আবার দেখো he is dash average, এখানে একটা অ্যাবভ হবে, A B O V E above. এখানে তাহলে উদাহরণটা কি হলো দেখো, he is dash, he is dash average. তাহলে এখানে দেখো এই যে অ্যাভারেজ মানে he is dash average, মানে অ্যাভারেজ মানে কি গড়ে, আমরা বলতেছি গড়পড়তার দিক থেকে সে সবচেয়ে উপরে, এই জন্য অ্যাবভ হয়েছে। তো অ্যাবভটা আসলে আমরা বোঝাই সবচেয়ে উপরে বোঝাতে আমাদের, মানে সেটা সোসাইটির মধ্যে যদি সে সবচেয়ে বড় হয় সেক্ষেত্রে অ্যাবভ, আবার মানে উপরে মানে সমাজে সব মানে শ্রেণীভেদে সবচেয়ে উপরে, এই জন্য আমাদের অ্যাবভ ব্যবহার হয়। তো অ্যাবভ সবচেয়ে উপরে বোঝাতে আমাদের ব্যবহার হয়। তো প্রিয় শিক্ষার্থী, আমরা আজকের ক্লাসে শিখলাম যে উপরে বোঝাতে মোট চারটি ইংলিশ আছে, সেটা হচ্ছে অন, ওভার, আপ আর হচ্ছে অ্যাবভ। তো কোনটা কোন ক্ষেত্রে ব্যবহার হয় আমি বোঝানোর চেষ্টা করেছি। এছাড়াও অনের আলাদা করে প্রিপোজিশন রুলসের কিছু রুলস আছে, আপের কিছু আছে, ওভারের কিছু আছে, এগুলো আমরা পরবর্তীতে আলোচনা করব। তো এতটুকু মনে রাখবে, উপরে বোঝাতে এই চারটা ইংলিশ ব্যবহার হয়, ওয়ার্ড ব্যবহার হয়, এই চারটা প্রিপোজিশন ব্যবহার হয়, এটা আমরা খেয়াল রাখবো। আর পরবর্তীতে আমরা এগুলো আলাদা আলাদা করে আলোচনা করার চেষ্টা করব। তো প্রিয় শিক্ষার্থী, উদাহরণ আরও দেওয়া যেত, কিন্তু ক্লাসটা অনেক বড় হয়ে যায়, বড় ক্লাস হলে কেউ দেখতে চায় না, তাই আমি অল্প উদাহরণের মধ্যে এখানে শেষ করলাম। যদি ক্লাসটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবে। ওকে, আল্লাহ হাফেজ।